নমস্কার সবাইকে। আমরা group c এবং Group-D এর জন্য অ্যারিথমেটিক পোর্শনটা প্র্যাকটিস করছিলাম। বেশ কয়েকটা চ্যাপ্টার আমাদের হয়ে গেছে। আজকে হচ্ছে, এর আগের দিন একটা চ্যাপ্টার শুরু করেছিলাম, সেটাই আজকে কন্টিনিউয়াস করব। এটা প্যাটার্ন দেওয়া রয়েছে, কত নম্বর আসবে, কত সময় থাকবে। এটা 2016 অনুযায়ী, ঠিক আছে, 2025-এর প্যাটার্ন আছে, 16 অনুযায়ী হবে। এখানে ম্যাথ থাকবে 15 নম্বর এবং Group-D তেও কিন্তু ম্যাথ থাকবে 15 নম্বর। টাইম অ্যান্ড work এই চ্যাপ্টারটা আমাদের এখন কন্টিনিউয়াস চলছে। বাকি যে ratio, proportion, percentage, profit loss, discount, simplification, decimal, divisibility, fraction, এগুলো সমস্ত ক্লাস কিন্তু হয়ে গেছে, সমস্ত ক্লাস হয়ে গেছে। তোমরা যদি না দেখে থাকো অবশ্যই প্লেলিস্টে গিয়ে দেখে নেবে বাকি ক্লাসগুলো। এবার এগুলো কিন্তু যতদিন পর্যন্ত group c এবং Group-D আমাদের পরীক্ষা না হচ্ছে, আমরা কিন্তু ম্যাথ প্র্যাকটিস করতেই থাকবো, প্র্যাকটিস করতেই থাকবো। এগুলো আমাদের থিওরি অনুযায়ী করেছি। এবার প্র্যাকটিস করতে গেলে যদি আরও থিওরি জানতে হয় সেগুলো জেনে নেব। ঠিক আছে, তাহলে শুরু করি আজকের আমাদের ক্লাস, যেটা হচ্ছে টাইম অ্যান্ড work, কার্য এবং সময়। কিছু অঙ্ক আমাদের করেছিলাম, তাই না? আগের ক্লাসে দেখে নেবে, কিছুটা অঙ্ক করেছিলাম। আজকে 7 নম্বর অঙ্ক হবে। 7 নম্বর অঙ্ক কি বলেছে? 7 নম্বর অঙ্ক বলেছে 7 জন পুরুষ বা 10 জন মহিলা 100 মিটার দেওয়াল 10 দিনে গাঁথে। দেখো, আর নিচে কি দেওয়া রয়েছে? 14 জন পুরুষ 20 জন মহিলা। ঠিক দেখো, এর ডবল, এটা 7-এর ডবল 14, 10-এর ডবল 20। এখান থেকে অঙ্কটা কিন্তু আমরা শর্টকাটে করতে পারবো। 100 মিটার দেওয়াল তুলতে ওদেরকে 10 দিন সময় লেগেছে। তাহলে আমরা শুধুমাত্র সংখ্যা দিয়ে লিখব, দেখবো অঙ্কটা কত ঝরঝর করে হয়ে যাচ্ছে। 7 জন, তাহলে কি এখানে কি হলো, এইখানে ঘটনাটা কি ঘটলো, এটাকে বোঝার চেষ্টা করো যে 7 জন পুরুষ মানে 10 জন মহিলা, কিংবা উল্টোটাও ঘটনা বোঝার চেষ্টা করো যে 10 জন মহিলা মানে 7 জন পুরুষ। তাহলে এখানে আছে আমাদের 20 জন মহিলা। 20 জন মহিলা যদি থাকে, বা বলেছে, এটা এই জিনিসটা লক্ষ্য রাখবে কিন্তু, বা বলেছে মানে 7 জন বা 10 জন মহিলা, 7 জন পুরুষ বা 10 জন মহিলা। তাহলে 20 জন মহিলার সমান কী হবে? 14 জন মেল হবে। আর এখানে ও বলেছে মানে দুটো যোগ হবে, এখানে আছে 14 জন, অলরেডি 14 জন মেল ছিল টোটালে। তাহলে আমরা এখন কাজ করছে 28 জন মেল।
কতজন মেল কাজ করছে এখন? 28 জন মেল কাজ করছে। আর আগে কি করেছিল? 7 জন মেল। এবার ফিমেলটা আমরা বাদ দিই, মেল দিয়েই কাজ মানে অঙ্কটা করব, ঠিক আছে। আমরা ফিমেলটাকে মেলে কনভার্ট করলাম, এবার মেল দিয়ে কাজটা বাকি কাজটা করব। দেখো এইটুকু আমার প্রথম কাজটা কমপ্লিট হলো। এবার পরের কাজটায় যাই। তাহলে এখানে আর 10 জন মহিলা লেখার দরকার নেই, শুধু 7 জন পুরুষ লিখব। তাহলে 7 জন পুরুষ 100 মিটার কাজ করে 10 দিনে, ঠিক আছে, বোঝা গেল। এবার 7 জন পুরুষ, 7 জন মেল ছিল, সেখানে যদি 28 জন হয়ে যায়, আমাদের বের করতে বলেছে কি কত দিন লাগবে, তাই না? সেখানে যদি 28 জন হয়ে যায় আর 100 মিটারই কাজ করছে ধরো, তাহলে কতদিন সময় লাগবে? 10/4 দিন সময় লাগবে না? 4 গুণ বেড়ে গেছে, 4 গুণ বেড়ে গেছে। তাহলে এখানে 4 গুণ 4 দিয়ে ভাগ করতে হবে, 4 দিয়ে এখানে গুণ হলে এখানে ভাগ করতে হবে, কারণ দিন তখন 4 ভাগের 1 ভাগ হয়ে যাবে, সময় কম লাগবে। এবার 28 জন যদি 600 হতো, তাহলে এই 600 যখন 100 মিটার দেওয়াল তৈরি করতে এতদিন সময় লাগে, তাহলে 600 হলে উপরে 600 গুণ হয়ে যাবে। ক্লিয়ার, বোঝা গেল তো? এইবার করো 4 15, এখানে আরেকটা জিনিস হবে, এই 100টার নিচে চলে আসবে, ঠিক আছে, 100টার নিচে চলে আসবে। 6 গুণ হলো, উপরে শুধু 6 থাকবে, একটা করে শূন্য কিন্তু আমরা কেটে যাবে, আর এখানে একটা শূন্য কেটে যাবে, তাহলে কত থাকলো এখানে 15। এটাই আমাদের অ্যান্সার, 15 দিন সময় লাগবে। নেক্সট অঙ্ক বলেছে কিছু লোক একটি কাজ 60 দিনে করে, কিছু লোক একটি কাজ 60 দিনে করে। এবার বলছে 8 জন লোক বেশি নিলে কাজটি 10 দিন আগে শেষ হয়, প্রথমে কতজন লোক ছিল? কিছু লোক 60 দিনে করে, 10 দিন আগে শেষ হয়, প্রথমে 60 দিন সময় লেগেছিল, পরে কিন্তু আমার 50 দিন সময় লেগেছে, তাই না? তাহলে কি বললাম যে 60 দিন আগে লেগেছিল, এখন লাগছে 50 দিন। তাহলে আমি ধরে নিলাম যে 60 দিনে কাজ সম্পূর্ণ করে এক্স জনে, তাহলে 50 দিনে কাজ সম্পূর্ণ করতে গেলে কত জন লাগবে? সেটা লাগবে হচ্ছে এক্স ইন্টু 60 বাই 50। এবার যদি বলো এক্স ইন্টু 60 বাই 50 কী করে হলো, তাহলে আমাদের দেখতে হবে যে একদিনে কাজ সম্পূর্ণ করতে কতজন লাগবে, উপরে 60 গুণ হয়ে যাবে, অবভিয়াসলি নিচে 50, তাহলে এটা আমাদের চলে আসলো। এবার এতজন, তার মানে 6x/5, এটা ইকুয়াল টু কত হবে? আগে ছিল এক্স, 8 জন বেশি হয়েছে, তাহলে এক্স প্লাস 8 কোনাকুনি গুণ করি, তাহলে 6x minus 5x equal to 40। তাহলে এখান থেকে কী আসবে? X equal to 40। Option number A right answer, x equal to 40। Next অঙ্ক কি বলেছে? 12 জন লোক একটি কাজ 9 দিনে করে, 6 দিনে তারা একত্রে কাজ করার পর 6 জন আরও যোগ দিল, কতদিনে বাকি কাজটি শেষ হবে? 12 জন লোক একটি কাজ 9 দিনে করে, ধরে নিলাম যে 12 জন লোক 9 দিনে এক অংশ কাজ করে, ঠিক আছে। এবার 12 জন লোক কি করেছে? 6 দিন কাজ করেছে, 6 না কত একত্রে 6 দিন, 6 দিন কাজ করার পর আরো 6 জন যোগ দেবে, তাহলে 6 দিনে কত অংশ কাজ করবে? তাহলে 12 জন লোক 6 দিনে কত অংশ কাজ করবে? 1 ইন্টু 6/9, কাটাকাটি করলে কত আসবে? 2/3। তাহলে 2/3 অংশ কাজ কিন্তু ওদের করা হয়ে গেছে, তাহলে বাকি রয়েছে কত? 1 বিয়োগ 2/3 ইকুয়াল টু 1/3 অংশ কাজ কিন্তু আমার বাকি রয়েছে। তাহলে 1/3 অংশ যদি কাজ করে, আর আমার যদি 12 জনই থাকতো, এখান থেকে একটা শর্টকাট বলছি, যদি 12 জনই থাকতো, যে 12 জন থেকে 18 জন হয়েছে, তাই না? যদি 18 জন না হতো, 12 জনই থাকতো, তাহলে 1/3 অংশ বাকি যে কাজ করতে ওর সময় লাগতো 3 দিন, তাই কি না? কারণ এখান থেকে এটা ডিফারেন্স 3। তাহলে যে অ্যান্সারটা আসবে যখন 18 জন হবে তখন কিন্তু 3 দিনের থেকে কম সময় লাগবে, 3 দিনের থেকে কম সময় লাগবে। তাহলে অপশন নম্বর 5ও হবে না, 4ও হবে না, 3ও হবে না। 3 হলে তো আর নতুন করে 6 জনের যোগ দেওয়ার কী দরকার, তাহলে 2 হবে অ্যান্সার। অঙ্কটা আর করার দরকার নেই, এখান থেকে আমরা বুঝতে পারবো যে কোনটা অ্যান্সার হবে। 3-এর বেশি তো অ্যান্সার হবে না, কারণ লোক যেহেতু বেড়ে গেছে, হায়েস্ট লাগলে 3 দিন লাগবে, যদি লোক না বাড়তো, কিন্তু লোক তো 6 জন বেড়ে গেছে, 6 জন আরও যোগ দিয়েছে, 6 জন যোগ দিলে কি কাজটা আরও 3 দিনের আগে কমপ্লিট হবে। 3 দিনের আগে একমাত্র অপশন 2 আছে। 10 নম্বর, 4 জন পুরুষ ও 6 জন মহিলা একটি কাজ 8 দিনে করে, অন্যদিকে 3 জন পুরুষ ও 7 জন মহিলা একটি কাজ 10 দিনে করে। 10 জন মহিলা ওই কাজটি কত দিনে করবে?
প্রথমটা দেখো, 4 জন পুরুষ মানে 4 মেল, 6 জন মহিলা 6 ফিমেল। এরা একদিনে আমি হিসাব করছি আগে, হ্যাঁ, একদিনে ওরা কত অংশ কাজ করবে? 1-এর 8 অংশ। 3 জন মেল 3 M plus 7 female, এরা একদিনে কত অংশ কাজ করবে? 1-এর 10 অংশ। দুটোকে করে দেবো, এখান থেকে সমাধান করবে, এফ এর মান বের করবো, ঠিক আছে। তার জন্য এটাকে 3 দিয়ে গুণ আর এটাকে 4 দিয়ে গুণ করে বিয়োগ করলে আমাদের এখানে থাকবে, এটাকে 4 দিয়ে গুণ করলে 12 হবে, এটাকে সব বিয়োগ হয়ে যাবে, তাহলে এটা এটা কেটে যাবে, 3 4 12, 3 4 12, আর এখানে 3 6 18, F minus 28 F equal to 3/8 minus 4/10, ঠিক না? এটাকে একটু ইয়ে করে 40 15 minus 16 equal to minus 1/40। আর এখানে কত আসবে? Minus 10 F, minus minus cutting. আর তাহলে আমাদের কি থাকে দেখো তো, এখানে থাকে হচ্ছে 10 F equal to 1/40, মানে 10 জন ফিমেল একদিনে 1-এর 40 অংশ কাজ করে। এটা আমাদের শেষমেশে আসলো। তাহলে এখানে 10 জন মহিলা সম্পূর্ণ কাজ করতে কতদিন সময় লাগবে? 40 নিচে আছে এখানে, তাহলে 40 দিন সময় লাগবে, 40 দিন সময় লাগবে, 4 কেন 40 দিন সময় লাগবে। Option number C right answer. Next অঙ্ক বলেছে 25 জন লোক ও 10 জন বালক একটি কাজ 6 দিনে করে, 21 জন লোক 30 জন বালক ওই কাজটি 3 দিনে করে। কতজন বালক 40 জন লোকের সাথে ওই কাজটি 4 দিনে করতে পারবে? প্রথমে ধরে নেব যে আমার কাজটা হচ্ছে এক অংশ। এই অঙ্কটা তোমরা বাড়িতে করবে। আজকে এই পর্যন্তই। সবাই ভিডিওটাকে লাইক করবে এবং চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। Thank you সবাইকে, ধন্যবাদ।